বন্ধুরা, তোমরা কে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকেরা দেখো আমি কিন্তু পাঙাশ মাছ রান্না করব। তোমরা তো পাঙাশ মাছ রান্না করে খেয়েছো, কিন্তু আজকে আমি কি করে পাঙাশ মাছটা রান্না করি আর এরকম রান্না করে পুরো স্বাদটা কিন্তু আলাদা হয়। তা আজকের আসো তো তোমাদের আমি দেখাই যে আমি কি করে রান্না করি। দেখো কত সুন্দর সাইজের পাঙাশ মাছ নিয়ে এসেছি, দেখো পুরো রসগোল্লার মতন দেখতে, দেখেছো তো? এই মাছটা আমি আজকে কি করে রান্না করব তা তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। এই যে দেখো, প্রথমে দেখো এই যে আমি গ্রাইন্ডারে কাঁচা জিরা, সরষে, আদা আর পোস্ত বেটে নিয়েছি। এটা এই মাছের ভিতরে ঢেলে দেবো, কাঁচা মাছের ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ি, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ি। সব কিছু দিয়ে দিয়েছি। এবার আমি মাছটা সুন্দর করে মেখে নেব। তা তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। এই যে দেখো মাছটা কিন্তু মাখা হয়ে গেছে মশলা দিয়ে, আর মাখাতেই দেখো কত সুন্দর হয়েছে, তাই না? আর এই মাছে কিন্তু আমি তেল দেবো না, কেননা পাঙাশ মাছে কিন্তু খুব তেল হয়। আমি খুব অল্প তেল দিয়েই মাছটা কিন্তু রান্না করব। তা তোমরা এবার চলো আমি চলে যাই গ্যাসের কাছে, মাছটা এখানে থাক, তোমাদের আমি দেখাচ্ছি আবার কতটুকু তেল দিয়ে আমি এতগুলো মাছ রান্না করব। এখানে 1 কিলো মাছ আছে। তা চলো এবার যাই কড়াইয়ের কাছে। এই যে দেখো কড়াইতে কিন্তু তেল গরম হয়ে গেছে, আমি আগে থেকে বসিয়ে দিয়েছিলাম। আর তোমরা দেখো কতটুকখানি তেল আমি দিয়েছি, একদম বেশি তেল কিন্তু দিই নাই। এবার আমি দিয়ে দেবো গোটা জিরা, অল্প কটা আমি গোটা জিরাও দিয়ে দিলাম। এবার জিরাটা আমি নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। এই দেখো লাল করে ভাজা আমার হয়ে গেল। এবার আমি মাছ দিয়ে দেবো। মাছ দেওয়ার আগে আমি একটা টমেটো কেটে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। এই মাছটা কিন্তু বন্ধুরা রান্না করা একদমই সহজ আর খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। এই যে আমি হালকা ভাজা করে নিলাম টমেটোগুলি, এবার আমি মাছ দিয়ে দেবো। সব মাছগুলি আমি কিন্তু ঢেলে দেবো, মাছ আমি ভাজবো না, এরকম করে কাঁচাই রান্না করব। এবার একটু নেড়ে চেড়ে মাছগুলি উল্টে পাল্টে নেব। এই দেখো আমি মিডিয়াম আঁচে মাছগুলি 2 মিনিট আমি উল্টে পাল্টে নিলাম, কত সুন্দর হয়ে গেছে। এই যে দেখো মাছগুলি কিন্তু পুরাই কাঁচা, আর মাছগুলি কিন্তু ভাঙে নাই। আর এধারে আমি দেখো এই যে গরম জল দিয়েছি, যেটাই আমি মাছটা মেখেছিলাম সেই গামলাতে আমি গরম জল করে নিয়েছি। এই গরম জল এবার আমি এই মাছের মধ্যে দিয়ে দেবো।
আর আমি ভাজবো না। দেখো এরকম করে মাছ রান্না করলে কিন্তু এই মাছটা ফুটে উঠবে না, এই মাছ কিন্তু দারুণ ফোটে, কিন্তু এরকম করে রান্না করলে আর ফুটারও কোনো চান্স নাই। তো গরম জল আমি দিয়ে দিলাম, এবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার আমি এই যে দেখো গোল গোল করে আমি কেটে রেখেছিলাম শালগম, এটা এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। আর আছে 4টে কাঁচা লঙ্কা, এই যে এটাও দিয়ে দিলাম। এই সব কপিগুলি এবার আমি দিয়ে দেবো এর ভিতরে। আর আমি দিয়ে দেবো এই যে দুটো আলু আমি কেটে রেখেছিলাম, কেটে পুরা সুন্দর করে হাফ সেদ্ধ করে ভেজে রেখেছি, এটাও এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। সব কিছু সবজি আমার মাছের ভিতরে দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে রাখবো 5 মিনিট। তো আবার চলে আসছি বন্ধুরা 5 মিনিট পর। দেখো ফিরে এলাম 5 মিনিট পর। ঢাকনাটা আমি তুলে দেখি যে কেমন হয়েছে। এই যে দেখো তরকারিটা কিন্তু সুন্দর দেখা যাচ্ছে। আর এই যে দেখো কপিগুলি হাফ সিদ্ধ হয়েছে, পুরা সিদ্ধ হয় নাই, আর একটু সময় ঢাকা দেওয়া লাগবে। আর আলুগুলি সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি দেখো এই যে ছিম কেটে রেখেছি এক বাটি, এই ছিমগুলিও আমি দিয়ে দেবো। আর শীতের সময় বন্ধুরা ছিম খেতে কিন্তু দারুণ হয়। তো আমি ছিমগুলি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনে পাতা। এই আমার কিন্তু দেয়া শেষ, আর কিছুই মশলা আমি দেবো না। এবার আমি 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো, যাতে সম্পূর্ণ সব কিছুই সেদ্ধ হয়ে যায় ভালো মতো। আগে আমি 5 মিনিট ঢাকা দিয়েছিলাম, এবার আমি 10 মিনিট ঢাকা দেবো, কারণ আমি সিম দিয়েছি পরে, সিমটা আগে দিলে বেশি সেদ্ধ হয়ে যেত, তার জন্য আমি লাস্টে সিম দিয়ে দিলাম আর ধনে পাতা দিয়ে দিলাম। আর কিছু মশলা আমি দেবো না লাস্টে। এখন আমি 10 মিনিট পরে ফিরে আসছি। আবার ফিরে এলাম 10 মিনিট পর। তা 10 মিনিট পরে আমি তোমাদের ঢাকনাটা তুলে দেখাচ্ছি তার তরকারিটা কেমন হয়েছে। আমার তো মনে হয় পুরাপুরি হয়ে গেছে, আর রান্না করতে হবে না। এই যে দেখো কত সুন্দর হয়ে গেছে। তো এবার আমি তরকারিটা রান্না করে নেব। এবার খাওয়ার জন্য পুরোপুরি তৈরি। এবার আমি গামলাতে তুলে নেব। এই যে দেখো বন্ধুরা, আমি গামলাতে তরকারিটা তুলে নিয়েছি, আর তরকারিটা কত সুন্দর হয়েছে। তোমরাও ঠিক এরকম করে কিন্তু পাঙাশ মাছের তরকারি রান্না করে খেয়ে দেখো, আর খেতে দারুণই টেস্ট, আর রান্না করতে তেমনই সহজ। আর এই যে দেখো যেই মাছের তেল সেই মাছেই কিন্তু রয়ে গেছে, একটুও তেল কিন্তু বের হয় নাই ঝোলের ভিতরে। আর ভাজলে তেলটা সব বেরিয়ে যাবে, মাছের পিসটাও ছোট হয়ে যাবে, তো আর স্বাদটাও কমে যাবে। তো এরকম করে রান্না করলে কিন্তু খেতে দারুণ হবে। তোমরা কিন্তু ঘরে করে খেয়ে দেখো। আর আমার রান্নাটা পছন্দ হলে তোমাদের কাছে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তবে এখন আমি আসি।